আমানত। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাফের মুশরিকরাও তাদের মূল্যবান জিনিসগুলো আমানত রাখতেন। কেন? আমানত একটা জিনিস, জামানত আর একটা জিনিস। আমানত যদি বলা হয়, ভাই আপনার কাছে এটা আমি আমানত রাখলাম, এই আমানতের জিনিস থেকে আপনি কিঞ্চিত পরিমাণ ব্যবহার করতে পারবেন না। আপনার কাছে এক হাজার টাকা আমি আমানত রাখছি, যে নোট দিছি ওই নোটে আমাকে দিতে হবে। এটার নাম কি? আমানত। এটার নাম আমানত। আপনি যেই কথা বলেছেন, যে ওয়াদা দিয়েছেন, ওইভাবে আপনাকে ওই কাজ করতে হবে। এটা কি? আমানত। আল্লাহ তাআলার বিধান আপনার কাছে আমরা আমানত দিতেছি। এটা যদি আপনি উল্টা পাল্টা করেন তাহলে আমানত ঠিক থাকলো? তো যেই জিনিসটা যেভাবে আপনার কাছে গচ্ছিত দেওয়া হয়, ওই জিনিসটা আমাকে আপনি ওইভাবেই ফিরাইয়া দিবেন। এটার নাম কি? আমানত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইযা তুমিনা খান। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন নম্বর আলামত যারা মুনাফিক হবে, আল্লাহর রাসূল বলেছেন এদেরকে, এদের কাছে যদি কোনো আলামত আমানত রাখা হয়, বলে এই আমানতের তারা খেয়ানত করবে। আমানত রাখলাম আমি, আপনি একজনের কাছে কিছু টাকা রাখলাম, কিছু গয়না রাখলাম, এইরকম ভাবে বিভিন্ন জিনিস মানুষ একজনকে বিশ্বাস করে কি করে আমানত রেখে দেয়। একটা কথাই ধরেন, আপনাকে একটা কথা বললাম, ভাই এই কথা আপনি কাউকে বলবেন না। কাউকে বলার অনুমতি দিচ্ছে আপনাকে? এটা আমাদের ভিতরে, আমার ভিতরে আছে বদ গুণ এইগুলো। আল্লাহর কাছে বেশি বেশি তওবা করা দরকার। আপনাকে বলেই দেওয়া হলো যে কাউকে বলবেন না, কিন্তু এটা আবার আর একজনের কাছে যে বলে কাউকে বলতে নিষেধ করছে, এটা আমানত। এই কথাটা আপনার কাছে কি আমানত? আপনি আমানতের খেয়ানত করলেন আর একজনকে বলে, নিজের স্ত্রীকেও না, নিজের সন্তানকেও না, কাউকে না। আপনাকে একটা শব্দ ব্যবহার করছে, কাউকে বলবেন না। কিন্তু এই জিনিসটা আমাদের থেকে রহরহ হয়ে যায়। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি তওবা করেন, আল্লাহ ওয়াদা রক্ষা করার তৌফিক দান করেন। এই ওয়াদা যদি রক্ষা না করতে পারি, আমানত যদি রক্ষা না করতে পারি, তাহলে আমানতের খেয়ানত করলাম, আর আমি তখন কি হলাম? মুনাফিক হয়ে গেলাম। এজন্য আল্লাহ রসুল বলেছেন, তিন নম্বর আলামত হলো যে আমানতের খেয়ানত করবে।
সামনে ইলেকশন আসতেছে, আপনি আমানত রাখবেন, কি রাখবেন? ভোটটা কি বলেন? ভোট কি আমানত? এটা আমার কথা, আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলেছেন, তুমি যাকে সাক্ষ্য দিবা এই সাক্ষ্যটা তুমি ভালো জায়গায় দিও, খারাপ জায়গায় দিয়ে তুমি আমানতটা নষ্ট করো না। তো এই আমানতটা আমি যাকে দিব, এই নেতাকে আমি আমানত দিলাম, আমি সাক্ষ্য দিলাম, এই নেতাটা ভালো, এই নেতাটা ভালো কাজ করবে। ইসলামের দেশে মুসলমান, যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এখানে ইসলামের পক্ষে কাজ করবে, এজন্য আমার ভোট আমি একজন ইমানদার হয়ে ইমানদারকে দিলাম। তাহলে এই ভোটটা আমি যে দিলাম, কি জন্য দিলাম? আল্লাহ আল্লাহর রসুলের বিধানকে আমানত তার কাছে রাখলাম। তারা দুনিয়ার ভিতরে আল্লাহ আল্লাহর রসুলের বিধানকে কায়েম করবে। আমি তো পারবো না, আমার সেই ক্ষমতা নেই। আল্লাহ তাআলা তাকে সেই ক্ষমতা দিয়েছেন বিধায় আমি তাকে সাক্ষ্য দিলাম, সিল মারলাম। মনে করেন না একটা সিল মারলাম আর আমি আমার দায়বদ্ধ আমার শেষ হয়ে গেল, না, আপনি কাকে দিলেন হুঁশিয়ার হয়ে দিলেন। দুনিয়াতে কয়েকদিনের জন্য আসছেন, দুনিয়ার ক্ষমতা আর কয়েকদিন। যেই জিন্দেগি যাওয়ার পরে আবাদান আবাদান, যেই জিন্দেগির শেষ নাই, শুরু আছে, তাকে আমানত দেওয়া যাবে না। পাগলকে যদি ভালো জিনিস দেন, ওই ভালো কি ভালো থাকবে? পাগল তো বোঝেই না। এই জন্য যে কোরআন ও হাদিস বোঝেই না, তাকে যদি কোরআন হাদিসের হেফাজত করতে দেন, সে পাগল কি আর বুঝবে? ওই মিঠাইয়ের ঠোঙ্গা যেমন, কোরআনও তার কাছে তেমন। দুই টাকার মিঠাই নিয়ে খাইছে, কাগজটা ছুঁড়ে ফেলে দিতেছে। এইরকম ক্ষমতা পাইবে, বাস এই কোরআনকে আর কোরআন মনে করবে না, এই হাদিসকে আর হাদিস মনে করবে না। এই জন্য যে দলের হোক যদি ভালো হয়, এই ব্যক্তিকে আপনি কি করেন? ভোট দেন, একে সাক্ষ্য দেন, একে সিল মারেন, বাস এতে আপনারও লাভ তারও লাভ। আল্লাহ আল্লাহর রসুলের বিধানটা দুনিয়াতে কি হবে? কায়েম হয়ে যাবে, আমানতটা ঠিক থাকবে। আপনার কাছে যতক্ষণ পর্যন্ত আছে সিল মারেন নাই, ততক্ষণ পর্যন্ত আপনার কাছে আমানত আছে। আপনি আগে দিয়ে দিয়েছেন, এই আমানত তার কাছে চলে গেছে। এই জন্য এটা কি ভাবার বিষয়, একটু ভেবে চিনতে এই কাজটা করতে হবে। জীবনের অনেক সময় পের হয়ে গেছে, আমরা ইসলামের বিজয় দেখি নাই। যদি এবার না পাই তো চিন্তা করবেন আবার সামনে একশো বছরে পাবেন কি না সন্দেহ আছে। এই চিন্তা করেন।
দুনিয়া তো অনেক পাইছেন, বাবা আমার আপনার বাবা মার সম্পত্তি কম পাচ্ছেন না? একটা ভোট দিলে আপনার গাড়ি বাড়ি করে দিবে, কিছুই দেবে না। যাকেই দেন সে কিচ্ছু দেবে। আপনার যা করা করতে হবে, কিন্তু ভালো মানুষ যদি ভালো কাজ করে তাহলে এই সওয়াব আর নেকি হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবে। এই দিকে লক্ষ্য রাখা। তো যাই হোক, দুই নাম্বার কারণ কি? আল্লাহ তাআলাও সাক্ষ্য দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় হে রাসূল, নিশ্চয় আল্লাহর খিয়ানত যারা করবে, যারা আমানতের খিয়ানত করবে তারাই মুনাফিক, আর মুনাফিকেরাই আমানতের খিয়ানত করে। এটা আল্লাহ তাআলাও সাক্ষ্য দিয়েছেন, নিশ্চয় করবে তারা কি? মুনাফিক। এই জন্য আমানতটা যে কেউ আপনার কাছে রাখুক না কেন, গরিবেরাই তো ধনীর কাছে রাখে নাকি না ধনীরা গরিবের কাছে রাখে? এই জন্য যারা বিশ্বস্ত মানুষ আছেন, যারা আমানত আপনার কাছে রাখে, এটা সাবধান, তার টাকা খরচ করবেন না, যে রকম দেশে ওই রকমই আপনি ফিরে দিবেন, এটা আমানত। আর জামানত হলো আপনার কাছে দশটা টাকা দেওয়া হয়েছে, ভাই কিছুদিন পরে এই টাকা আমাকে ফিরিয়ে দিয়ে, এটা জামানত রাখলাম আপনার কাছে, তো আপনি এই দশ টাকা খরচ করতে পারেন, অন্য দশ টাকা দিলে আর সমস্যা নাই। এটা কি? এটা জামানত। কিন্তু আমানত বড় কঠিন জিনিস। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ নম্বর কারণ বলেছেন, চতুর্থ নম্বর আলামত, যেই ব্যক্তি মুনাফিক এর আলামত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইযা খাসা ওয়া ইযা খাসাবা ফাজারা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ নম্বর আলামত বলেছেন, আর যখন সে ঝগড়া লাগে, কি লাগে? যখন ঝগড়া লাগে তখন নির্লজ্জতার মতো ফাইসা ভাষায় মানুষকে গালি দেয়। দেখবেন ঝগড়া লেগে গেছে আর পারিচ্ছে না, কি করে? তখন ফাইসা কথা বলে, কি বলতেছে না বলতেছে হুঁশ নাই, কিসের হুজুর, কিসের মঞ্চি আর কিসের হাজি, গোষ্ঠী তুলে গেল।
এই যে এইরকম অভ্যাস যাদের আছে, ঝগড়া লাগলেই শুধু গালি আর গালি, কিচ্ছুই বোঝে না। ট্যানগুলো দাঁড়িয়ে থেকে দেখবেন কে কয়টা ভালো কথা বলে, দাঁড়িয়ে থাকলে বোঝা যায়। একটা মানুষ একটা কথার পৃষ্ঠে তার একটা কথা বলবে, ওখানেও গালি দেয়, মা মাসি তুলে গালি দেয়, এটা সেও কিছু মনে করে না। মানে কথার মনে মরে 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 গিয়ে গালি আর গালি। এটা আপনার আমার অভ্যাস আছে, এটা ভাষা কিছুই মনে করে না, সাধারণ ভাব, হ্যাঁ এটা সাধারণ একটা জিনিস মনে করে। কিন্তু না, যে ব্যক্তি কথায় ঝগড়া লেগে যায়, বিবাদ লেগে গেছে, দুইজন হয়তো খটকা লেগে যায় না, এই দেখেন গালি গালি শুরু হয়ে গেছে। তো এই আলামতটা যার ভিতরে পাওয়া যাবে এই ব্যক্তি কি মুনাফিক। এই জন্য এই জন্য মুনাফিকি ভাব আপনার আমার ভিতরে কি আছে। এই মুনাফিকি অভ্যাসটা আপনার আমার ছুটাইতে হবে, দূর করতে হবে। এটা নিজের দিকে খেয়াল করবেন, কারোর দিকে খেয়াল করার দরকার নাই। নিজেকে আগে প্রশ্ন করেন যে আমি এগুলো করি নাকি। অন্য একজন করে তার দিকে তাকায় আছেন, আপনার দিকে তাকান যে আমার ভিতরে এটা আছে। বাড়ির ভিতরে যখন ঝগড়া লাগি নিজের স্ত্রীকে গালি দিই, দেই না? নিজের সন্তানকে গালি দিতেছে, এমন ফাইসা বাজায়, নিজের সন্তানকেও এমন গালি দেয়, মনে হয় না এটা কিছু। নিজে জন্ম দিয়েছে আর একজনের নামে গালি দেয়। তো এইরকম ফাইসা কথা আপনার আমার এই জবান দিয়ে বাইর হয়ে যায়। এই জন্য এইগুলোর থেকে আমাদেরকে কি হেফাজত থাকা দরকার। চারটা বদগুণ বলেছি, কয়টা? এক নাম্বার মুনাফিকের আলামত কি? কথায় কথায় মিথ্যা বলে। দুই নাম্বার প্রতিশ্রুতি দিয়ে ওয়াদা করে এটা কি করে না, পূরণ করে না। তিন নাম্বার আমানত রাখলে এই আমানতের খেয়ানত করে। এটা যে কোনো সেক্টরে নিয়ে যান, রাজনীতি মাঠে নিয়ে যান, সাংসারিক জীবনে নিয়ে যান, দোকানে নিয়ে যান, কেউ টাকা দিচ্ছে যে দিকে নিয়ে যান সেই দিকে এইটা কাজ করবে। ওয়া এই আমানতটা, আমানত বড় কঠিন জিনিস। জন্য আমানত নেবেন, এটা রাখতে পারবেন কিনা এটা আগে চিন্তা করবেন। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকেও আমানত দিয়েছেন, এই আমানত গুলো ঠিক করা দরকার। তিন নাম্বার। চার নাম্বার কি? চার নাম্বার, ঝগড়া লাগলে ফাইসা কথা বলে। কি কথা বলে? ফাইসা কথা মানুষের ভেতরে বলতে থাকে, চিন্তাই করে না, গালি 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 গালাজ শুরু করে দেয়।
তো এই চারটা বদগুণ থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। আর এই চারটার একটাও যদি পাওয়া যায় তাহলে আমি মুনাফিক। আমি কি মুনাফিক? এই মুনাফিকের খাতায় আমার নাম আছে। এজন্য আল্লাহ তাআলার কাছে সবসময় তওবা করে আর এই চারটা বিষয় থেকে হেফাজত থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের খাতায় যদি নাম না থাকে তাহলে জাহান্নাম থেকে বাঁচার আশা আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই চারটি বদগুণ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই মিলে আল্লাহুম্মা আমিন।